ফের গান বাঁধলেন দেবাংশু। একুশের পর ছাব্বিশেও নতুন গান। SIR আবহে দেবাংশুর এই নতুন গান। তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু। একুশে ভাইরাল হয়েছিল দেবাংশুর খেলা হবে, আর এবার আবারও গান বাঁধলেন দেবাংশু।
মুসলমানরা ভয় পাচ্ছে, হিন্দু হচ্ছে বোকা। মুসলমানরা ভয় পাচ্ছে, হিন্দু হচ্ছে বোকা। বানিয়ে বোকা ভাবছো তুমি জিতবে ভোটে খোকা। নোটবন্দি আধার লিঙ্কে লাইনে দাঁড়ায় মানুষ, নোটবন্দি আধার লিঙ্কে লাইনে দাঁড়ায় মানুষ। আর প্লেনে চেপে বিদেশ ঘোরে মোদি নামের মানুষ।
2019-এর লোকসভা নির্বাচনে মমতা দি আরেকবার স্লোগান থেকে শুরু করে দিল্লি যাবে হাওয়াই চটি থেকে শুরু করে 2021-এর বিধানসভার সময় খেলা হবে, যে কটা স্লোগানই এখনো পর্যন্ত তৈরি করেছি, মানুষের আশীর্বাদ পেয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি। এবারও এই SIR আবহে বিধানসভা নির্বাচনের আগে একটা গান তৈরি করা হয়েছে, তো আশা করি সেটাও খুব পজিটিভ বার্তা হিসেবে মানুষের কাছে যাবে, মানুষ সেটাকে গ্রহণ করবে। এবং আমাদের ধারণা এই গান যদি পাড়ায় পাড়ায় বুথে বুথে বাজে, বিজেপি ঘরের ভেতরেই আরো বেশি করে ঢুকে যাবে এমনিতে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমিও হোপিং ফর the best, দেখা যাক।